একটু
এগুলো গোডাউন।
জি স্যার।
তেল কোথায়? আসেন।
যান যান স্যারের সাথে যান।
এগুলো তেল, এ তো তেল আছে তো আপনার।
আমরা নিজেরাই জানি।
হ্যাঁ,
তীরের ডিলার, তিলের তীরের সিটি গ্রুপ
এতে তেল না এগুলো?
পাঁচ লিটার
এই যে পাঁচ লিটার তেল। এখন আমাকে একটু তথ্য দেন, বিগত এক সপ্তাহ যাবৎ কি পরিমাণ তেল পেয়েছেন এবং কার কার কাছে দিয়েছেন
স্যার বিগত এক সপ্তাহ জায়গাতে তেমন কোনো তেল আসে নাই।
সেই তথ্যগুলো দেন। আমার কাছে তথ্য আছে তো আপনার, আপনার যাবতীয় ডকুমেন্ট আমি তো বাসায় খুঁজে খুঁজে আসছি, তাই না?
জি স্যার।
সাইনবোর্ড দেওয়া ছিল? সাইনবোর্ড দেওয়া ছিল কোথাও? না, আমরা ডাইরেক্ট আপনার এখানে আসছি। দেন কাগজ দেখান, কাগজগুলো দেখান। এই সবগুলো তো তেল, এইগুলো তো তেল।
এইগুলো স্যার, হ্যাঁ এগুলো তো তেল, এগুলো তো তেল।
স্যার ওইটা তেল আর এটা তেল।
হ্যাঁ তেল তো, এই তেল বাজারে তো তেল পাওয়া যাচ্ছে না, সবাই হাহাকার করতেছে, অথচ আপনি তেল আটকা রেখেছেন।
এইটা
চলেন কাগজ দেখান।
সকালে আপনি চালান দেখেন স্যার।
হ্যাঁ, কার কার কাছে দিয়েছেন সে তথ্য দেন,
স্টক রেজিস্টার মেনটেন করেন না?
বের করেন রেজিস্টারটা বের করেন, চালানগুলো বের করেন, সয়াবিন তেলের স্টক দেখান।
স্টক রেজিস্টারে তো সব থাকবে। আপনার সব তথ্য সঠিক থাকলে কোনো সমস্যা নাই, খালি তথ্যগুলো দেখান সঠিকভাবে, কোনো সমস্যা নেই।
ফেব্রুয়ারি কোনটা? ফেব্রুয়ারিটা কোথায়? ফেব্রুয়ারি মাসে তো নেই, এখানে জানুয়ারি পর্যন্ত আছে, একুশ জানুয়ারি, একুশ জানুয়ারি পর্যন্ত আছে।
চব্বিশে এক
ফেব্রুয়ারি মাসের তথ্য চাচ্ছি আমি। না, এটা আগের বছরের, এই সালের নাই। হিসেব বলছেন?
আপনি ফেব্রুয়ারি মাসে কত ঢুকছে, আপনি কত সেল করছেন সেটা রেকর্ডটা দেখান।
হ্যালো,
আমি দেখাইতেছি ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে আপনি যাকে দিচ্ছেন প্রোডাক্ট দিচ্ছেন, কোন কোন প্রতিষ্ঠানকে প্রোডাক্ট দিচ্ছেন সেটারও
হ্যাঁ, আমরা ওই যে ভোক্তা অধিদপ্তর থেকে একটা অভিযান,
দশ নাম্বার
আপনি
দশ নম্বর
সেক্টরের এগারো নম্বর রোড।
ভাউচার দেখান।
সেক্টর।
এটা আপনাদের প্রতিষ্ঠান না জননী ট্রেডার্স? আচ্ছা, জননী ট্রেডার্স আমি বলি, আপনি তীর পাঁচ লিটার সয়াবিন তেল দিচ্ছেন, টু সি মানে কি?
দুই কার্টুন
দুই কার্টুন দিচ্ছেন, ঠিক আছে। দর কত ধরছেন? আটশো বিয়াল্লিশ করে ধরছেন, ঠিক আছে।
আটশো বিয়াল্লিশ।
এটা হচ্ছে আজকে তেল দিচ্ছেন, এখন ঢুকছে কত সেটার তথ্য দেখা।
হ্যাঁ
গত এক সপ্তাহে আপনার প্রতিষ্ঠানে কতগুলো তেল ঢুকছে, পাঁচ লিটার, এক লিটার, দুই লিটার, সেই তথ্যগুলো দেখান। আপনার কাছে ভাউচার আছে না?
হ্যাঁ ভাউচার আছে
তা ভাউচার বের করেন। স্টক রেজিস্টার ক্লিয়ার থাকবে। আপনার প্রথম তারিখ ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে আজকে বিশ তারিখ, আপনার পহেলা ফেব্রুয়ারি থেকে আপনার আজকে বিশ ফেব্রুয়ারির কোনো তথ্য নাই।
ম্যাডাম, আমি কিন্তু
এর মানে বোঝা যাচ্ছে আপনার তেল ঢুকছে, আপনার তেল বিক্রি করছেন, কোনো তথ্য নাই আপনাদের কাছে, এবং আপনারা গোপনেই আপনারা এই কাজগুলো করছেন,
শোনেন, আপনি কি বুঝতে পেরেছেন বাজারে তেল পাওয়া যাচ্ছে না, ওই বোতলজাত তেল পাওয়া যাচ্ছে না, এই সম্পর্কে আপনার ধারণা আছে কিনা? আমাদের কাছে তথ্য ছিল যে আপনি তেল পেয়েছেন কিন্তু তেল বাজারে সাপ্লাই দিচ্ছেন না। আপনার এখানে তেল এখনো রয়েছে, দিয়েছেন ডেলিভারি।
গোপনে বিজনেস করতেছেন,
জি স্যার ম্যাডাম কোম্পানি বিজনেস করতেছি।
গোপনেই করতেছেন।
এক তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত কার কার কাছে কোন কোন দোকানে কি পরিমাণ বোতলজাত সয়াবিন তেল সাপ্লাই দিয়েছেন, দয়া করে সেই তথ্যটা একটু দেখান।
উনি দেখাতে পারেনি স্যার, উনি বারবার বলছে ওনার কাছে না, ওনার কাছে
আছে?
স্যার এটা দেখা দেবো না স্যার, কোম্পানির লোকটা একটু আইতে দেন।
নাই।
ওটা আমি
কোম্পানির লোক এসে তথ্য দিবে আপনাকে কি পরিমাণ দিয়েছেন, আর আপনি দিবেন কোন কোন ব্যবসায়ীর কাছে আপনি সাপ্লাই দিয়েছেন, আপনি কার কার কাছে দিয়েছেন। কোম্পানির কাছ থেকে দোকানদারের তথ্য আমি চাইবো না, কোম্পানির কাছ থেকে তথ্য চাইবো আপনার কাছে কি পরিমাণ দিয়েছে, আর আপনি দিবেন কার কার কাছে কি পরিমাণ দিয়েছে,
এই যে স্যার, এই যে এইখানে আছে, যে যে দেওয়া আছে, এই যে সুজি যেমন দিছেন না, সেরকম তেল কাকে দিছেন সেই তো।
তেল কার কাছে দিয়েছেন সেই তথ্য নেই। সই করে নাও, কোন দোকানে দিয়েছেন,
প্রোডাক্ট দিছি, প্রোডাক্ট আমরা দোকানে দিয়ে দিছি, আমাদের কাছে থাকে না তো প্রোডাক্ট থাকবে না।
তা ভাউচার কই?
সে স্লিপটা কোথায়?
স্লিপটা কই আপনার? স্লিপ
স্লিপ তো স্যার ওই দোকানদারের কাছে,
দোকানদার
আপনার কাছে এক কপি থাকবে না?
না আমাদের কাছে একটু এটা রাখি না স্যার।
কার্বন কপি আছে? কার্বন কপি
না না কার্বন কপি করি না
তা আপনি কি বিজনেস করেন?
কার্বন কপি না করলে এটি অপরাধ।
তাহলে স্যার, এটা তাই না রাখলাম এখন থেকে করবো স্যার।
এখন তাহলে এতদিন আপনি কিভাবে ব্যবসা করেছেন?
স্যার এই যে এইভাবেই স্যার,
আফজাল হোসেন,
ওই স্যার আছে, স্যারের কথা বলবেন না, দাঁড়ান।
আপনার নাম কি?
আফজাল হোসেন,
আপনি কোন কোম্পানির চাকরি করেন?
City group, এই জায়গায়।
তা আপনি বসেন কোথায়? এই জায়গায়।
জি স্যার।
এটা ওনার বললে আপনি আবার বলছেন আপনি দাবি করলেন, কার, ওনার না আপনার? সত্য।
উনি হলো উনি হলো ডিলার, আমি কোম্পানির লোক।
আর আপনি কোম্পানির লোক এখানে বসবেন কেন?
আর এখানের মালগুলা বিক্রি করি, মানে আমি বিক্রি করে দিই।
ওনার পক্ষে আপনি বিক্রি করে দেন, এইখানেই তো
জি।
আমার পক্ষে না তো স্যার, গ্রুপের পক্ষে স্যার।
সমস্যা। আপনি বিক্রি করবেন কেন ওনার মাল?
আমার
আপনি ডিলার না দিয়ে দিচ্ছেন?
আপনি কোম্পানি থেকে মাল এনাকে সাপ্লাই দিবেন, ওনার কাছে কোনো ক্যাশ মেমো নাই, কার কাছে কি পরিমাণ দিয়েছে কোনো তথ্য নেই, তার স্টক রেজিস্টার নেই।
স্টক রেজিস্টার নেই, এবং কত কোম্পানি কত প্রোডাক্ট দিছে সেই তথ্যও নেই।
এবং ডেলি এখানে।
রেজিস্টারে থাকবে স্টক রেজিস্টার, তারপরে থাকবে কি ক্যাশ মেমোতে থাকবে, কোথাও না কোথাও থাকবে, কোনো তথ্যই দেখাতে পারছেন না।
জি স্যার, এটা থাকার কথা।
কার কাছে কি দিয়েছেন, পাকা ক্যাশ মেমো আছে না, দুই কপি, এক কপি ইনার কাছে থাকবে, কার্বন কপি মূল কপি দিয়ে দিবেন সেই কাস্টমারের কাছে, ব্যবসায়ীর কাছে।
আচ্ছা, আমরা আমরা তো
আপনি বুঝতে পারছেন অপরাধ হয়েছে
স্যার এখন ঠিক আছে স্যার,
কি? ঠিক আছে,
ওই যে অপরাধ করছেন এটাই স্যার, কারণ কপিটা করি না স্যার, এই কারণে এটা রাখি না স্যার, এমনি মাল দেই, মাল দিয়ে বিল দিয়ে দিয়ে আসি।
কার্বন কপি না থাকলে তো আমরা বুঝতে পারবো না কার কাছে কি দিয়েছেন। বাজারে তো বলছে সবাই যে তেল দেননি আপনি, ওগুলো সাপ্লাই দিবেন কবে? শনিবারে ডেলিভারি।
অর্ডার কাটার পরে জি স্যার। ঠিক আছে।
আচ্ছা, শনিবারে কার কাছে কি পরিমাণ ডেলিভারি দিয়েছেন এই তথ্য আমাদের জানাতে হবে, ঠিক আছে?
জি স্যার, ঠিক আছে স্যার।
এখন আপনার অপরাধ হয়েছে, একটু যাবতীয় তথ্য আপনাকে দেখাতে হবে। মনে করুন আপনি সিটি গ্রুপ থেকে যে তেলগুলো পেলেন তার একটা ইনভয়েস দেয় না তারা, যতগুলো
আচ্ছা
এক মাস সব
ইনভয়েস আছে সবগুলো সংরক্ষণ করতে হবে। আপনি এই মালামালগুলো পেয়ে গেলেন, স্টক রেজিস্টারে উঠবে।
জি স্যার,
এরপরে তারিখ ওয়াইজ মনে করেন আজকে বিশ তারিখ, বিশ ফেব্রুয়ারি, আজকে আপনি এই কোন কোন বাজারে কোন কোন ব্যবসায়ীর কাছে কি পরিমাণ তেল সাপ্লাই দিলেন, একটা ক্যাশ মেমো আছে, ক্যাশ মেমোতে থাকবে কি রেটে দিলেন সেই তথ্য থাকবে।
জি স্যার, জি স্যার, জি স্যার।
আর স্টক রেজিস্টারে দিন শেষে মাইনাস হবে কি পরিমাণ আপনার স্টকে ছিল এবং কি পরিমাণ আপনি সাপ্লাই দিলেন আর অবশিষ্ট কত থাকে।
অবশিষ্ট।
আপনাকে সতর্কতামূলক বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, টাকা পরিশোধ করেন। আর আগামী দিন থেকে বা আজকে থেকে যে এই নির্দেশনা আমরা দিলাম।